নমস্কার বন্ধুরা, Life is yummy আপনাদের অনেক স্বাগত। বন্ধুরা, এখন শীতকাল, শীতকালে কিন্তু মাশরুম খুব ভালো পাওয়া যায়, তাই ঝটপট কিনে নিলাম। আর তাই ভাবলাম যে আপনাদের সাথে মাশরুম রেসিপিটা শেয়ার করি। তো দেখুন, মাশরুম কিনে নিয়ে আমি একটা থালায় ঢেলে নিয়েছি। এবার মাশরুমগুলো পরিষ্কার করতে হবে। তো কীভাবে পরিষ্কার করছি একবার দেখে নিন। যে ওপরে যে ছাল থাকে সেটা দেখুন টেনে টেনে তুলে দিয়েছি, আর নিচের দিকটাও কিন্তু একইভাবে কেটে কেটে নিচ্ছি। এভাবে কিন্তু প্রত্যেকটা মাশরুম আমি পরিষ্কার করে নেব। একইভাবে সব মাশরুম দেখুন আমি পরিষ্কার করে নিয়েছি। এবার মাশরুমগুলো আমি কেটে নেব। তো মাশরুমগুলো খুবই ছোট ছোট, তাই আমি দু টুকরো করে কাটছি। আপনাদের কাছে মাশরুম যদি এর থেকেও বড় হয় সেক্ষেত্রে চার টুকরো করে কেটে নিতে পারেন। তো দেখুন, এভাবে আমি প্রত্যেকটা মাশরুম দু টুকরো করে কেটে নিচ্ছি। প্রত্যেকটা মাশরুম দু টুকরো করে কেটে নিয়েছি। এবার এইগুলো জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। মাশরুমের রেসিপি আজকে আমি আলু দিয়ে করব, তাই ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। আপনারা আলু ছাড়াও কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। এরপর দেখুন, এখানে একটা মিক্সি নিয়েছি। মিক্সির মধ্যে আমি নিয়ে নিচ্ছি
তেরো চোদ্দো কোয়া রসুন, নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের মতো দেবেন। এরপর নিয়ে নিচ্ছি কয়েক টুকরো আদা। এরপরে কিছুটা জল দিয়ে এইটা বেটে নেব। তো এরপর এখানে দেখুন নিয়েছি টমেটো কুচি আর পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো ছোট ছোট টমেটো কুচিয়ে নিয়েছি আর দুটো ছোট ছোট পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়েছি।
এরপর বাকি রান্না করার জন্য কড়াইয়ে তেল নিয়েছি। তেল ভালো করে গরম করে নিয়ে আলু ভেজে নেব। তো সমস্ত আলু দিয়ে দিচ্ছি। আলুতে সামান্য নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। আর বন্ধুরা, আলুটা কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজছি, যাতে করে আলুটা খানিকটা সিদ্ধ হয়ে যায়। আলুটা বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। আলু দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুটা আমি তুলে নিচ্ছি। আলু তুলে নেওয়ার পর যে তেল ছিল তাতেই রান্না করব, তবে এখানে আরেকটু তেল লাগবে, তাই আমি অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এরপর এখানে তেল গরম হতেই ফোড়ন দিয়ে দিলাম গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর একটা গোটা তেজপাতা। এবারে ফোড়নটা দশ পনেরো সেকেন্ডের মতো ভালো করে ভেজে নেব। এরপর যে পেঁয়াজ কুচি রেখেছিলাম সেই পেঁয়াজ কুচি এখানে পুরোটাই দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ফোড়নের সাথে ভালো করে নেড়ে চেড়ে এটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার যে রসুন, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট আমি তৈরি করে রেখেছিলাম সেটা এখানে পুরোটাই দিয়ে দিচ্ছি। আর সঙ্গে মিক্সি ধুয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটা খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধটা চলে যায়। বন্ধুরা দেখুন, মশলা খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর এখানে আমি গুঁড়ো মশলা দিয়ে দেব। গুঁড়ো মশলার মধ্যে প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, একটু ভালো রং হওয়ার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা আর হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। এরপরে এখানে সামান্য পরিমাণ জল দিয়ে দেব। এবার মশলা খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটাতে একটি লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। ভালো লাগলে বন্ধুরা আপনারাও কিন্তু মাশরুমের রেসিপি একইভাবে বানিয়ে খাবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখুন এখানে কিন্তু মশলা কষানো হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দেবো টমেটো কুচি। এরপরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দিয়ে টমেটো আর মশলা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা আমি ঢাকা দিয়ে দেবো পাঁচ ছ মিনিটের জন্য। তবে পাঁচ ছ মিনিটের মাঝে মাঝে কিন্তু অবশ্যই নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু মশলা নিচ থেকে পুড়ে যাবে। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এবারে এখানে আমি দিয়ে দেব মাশরুম। এবারে মাশরুমের সাথে মশলা ছ সাত মিনিটের জন্য খুব ভালো করে কষিয়ে নেব, গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে। ছ সাত মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার যে আলু ভেজে রেখেছিলাম সে আলুটা দিয়ে দিচ্ছি। তো আলুটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আলুর সাথে মশলা আরও দু তিন মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে জলের পরিমাণ খুব বেশি দেবো না, এটা যেহেতু গ্রেভিটা মাখা মাখা করব, তা জলের পরিমাণটা ঠিকঠাক করে কিন্তু দিতে হবে। তো জলটা দেখুন দিয়ে দিচ্ছি ঠিকঠাক। এবার আমি মশলার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবারে গ্যাসের ফ্লেম হাই করে এটা ফুটে ওঠার অপেক্ষা করব। তরকারিটা ফুটে উঠলে এটা আমি দু তিন মিনিট এমনি হাই ফ্লেমে কিন্তু ফুটিয়ে নেব। তো দেখুন তরকারিটা ফুটে উঠেছে। এবার আমি এটা দু তিন মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এবার তরকারিটা আমি ঢাকা দিয়ে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। তো এইভাবে দশ থেকে পনেরো মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ফিরে এলাম পনেরো মিনিট পর। পনেরো মিনিটে মাশরুম কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, আর আলুগুলো তো আগে থেকেই ভাজা ছিল, তাই ওটাও খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে তরকারির নুন কিন্তু টেস্ট করে নিতে হবে। তো আমার সব কিছু ঠিকঠাকই আছে। এরপর এখানে আমি হাফ চামচের মতো গরম মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প পরিমাণ ধনেপাতা কুচি। তো গরম মশলা আর ধনেপাতা কুচি দিয়ে তরকারির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে নিয়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল মাশরুমের রেসিপি। এই রেসিপিটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়।
এটা কিন্তু আপনারা ভাত অথবা রাইস অথবা রুটি, লুচি, পরোটা সবার সাথে কিন্তু এটা আপনারা খেতে পারেন। ধনেপাতা গরম মশলা মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে আরও দু তিন মিনিট স্ট্যান্ডিং টাইম দেওয়ার পর আপনাদের দেখাচ্ছি। দেখুন তরকারিটা দেখতে কিন্তু কত লোভনীয় হয়েছে, এটা খেতেও কিন্তু বেশ ভালো হয়। আপনারাও কিন্তু এইভাবে বাড়িতে তৈরি করতে পারেন এই রেসিপিটা, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাতে লাইক দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আজকের মতো এ অবধি, আবারও হাজির হব অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।